দেখতে পাচ্ছ এই পেছনে একটা গঙ্গা এবং উপর সব পেনা, পানি আছে তলায়, কিন্তু আমাদের কিছু করার নেই, আমরা পানি আজকে দেখতে পাইনি, তাই আমরা এখন বাইরের দিকে রওনা দেবো। কে রাজ ভাই অত হাসছে কেন?
বোকা ছিল গাইস।
এই এই জামা কই না ঘোরা, এই ভালো ঘোরা হয়েছে, এই খুবই সুন্দর লাগছে কি বললাম।
না না ভাঙি।
আর এগুলো কিন্তু আবহাওয়াটা ঠান্ডা। এই যে পেনাগুলো আছে এতে পানি তো দেখা যাচ্ছে না তলায়,
ও তুই একটু ছাপ করে ফেলবে।
তো তুমি যদি পারো একটু নেমে একটু পোস্টে দাও তো নাজিল ভাই আর রাজ ভাই। নামো রাজ ভাই, নামো। হ্যাঁ একবার
আমাকে এমনি একবার
আমার রাস্তা
নামো, আস্তে আস্তে নামো। সে আমাদের রাজ ভাই এবং নাজিল আমাদের সেক্রেটারি সাহেব পরীক্ষা করতে যাচ্ছে, দেখছি কতটা তলাতে পানিটা আছে।
কেন হাত দেয় না।
তো guys welcome back to my new blog. তো এখন আমরা পাঁচজন আর কি চলে যাব আমাদের এই গঙ্গার ধারে। আমাদের সেই সেক্রেটারি সাহেব, আমাদের রাজ ভাই আছে, আমাদের ইব্রাহিম চাচা এবং রাজা আছে। তা আমরা ব্লগটা এখান থেকে শুরু করছি। এই গঙ্গার সুন্দর দৃশ্য দেখানোর চেষ্টা করবো এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং পেজটাকে ফলো করে নেবে। তারপর হাঁটতে হাঁটতে আমরা গঙ্গার ধার দিকে যাই, দেখা হবে তারপর। নাকি রাজ? রিহান কোথায় গেল?
কাজে গেছে।
তো আমরা হাঁটতে হাঁটতে প্রায় গঙ্গার কাছে চলে এসেছি এবং বিকালে যে আবহাওয়াটা মাঠের খুবই সুন্দর, কারণ আমরা সাইকেল নিয়ে যেতাম, কারণ রাস্তাতে কাজ হচ্ছে, পাকা রাস্তা হচ্ছে, ছিল ইটের রাস্তা, সেটা এখন পাকা হচ্ছে, তার জন্য মাঠ দিয়ে আমাদের মিনিট সাথে লাগে হাঁটতে হাঁটতে। আর সাইকেলে গেলে একটু ইয়ে হবে, একটু দেরি হবে, তাই আমরা প্ল্যান করলাম হাঁটতে হাঁটতে চলে আসি। এই মাঠে এই গঙ্গা ধারে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস আমরা অলরেডি গঙ্গা ধারে পৌঁছে গেছি এবং এই যে পেছনে হালটা দেখছো, পেনাতে পুরো ভর্তি হয়ে গেছে, পানিতে দেখা যাচ্ছে না। এবং আমার রাজ ভাই খুবই সুন্দর একটা ব্লগ বানাবে আজকে, অবশ্যই ওনার একটা চ্যানেল আছে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। কি চ্যানেলের নামটা রাজ ভাই তোমার?
রিহান।
রিহান। এই সাইড যাবি না? কোন সাইডে? তো কিছুটা অংশ দেখানোর চেষ্টা করবো আমাদের এই যে গঙ্গা সুন্দর দৃশ্য, বিকালে আবার ভিউটা খুবই ভালো লাগে। এবং আরও সামনের দিকে আমরা এগিয়ে যাবো। ওরা ছবি তুলছে মনে হয়, সব বাবু মানুষ সব। এই সামনের দিকে যাবি না? সামনের দিকে নৌকো কোথায়? নৌকো কতক্ষণ লাগবে যেতে? ওই যেতে কতক্ষণ লাগবে? নৌকোতে যাবে? তো চো নৌকোতে চো। তো চলো গাইস, সামনে একটা নৌকা আছে, ওখানে নৌকোতে গিয়ে দেখা হচ্ছে তোমার সাথে। তো গাইস আমাদের ছবি তুলি যে আমাদের নাজরুল ভাইয়ের ছবিটা ভালো
বেলুর মতন চুল লাগছে, ভাল লাগছে না।
ভালো লাগবে।
লাগে।
আমি কইছি
এই ডিলিট করে দে, ডিলিট করে দে। আর কি মারছে কয় দেখে না, এই ছবিটা ভালো লাগে।
এই ছবিটা দেখো।
এটা কিন্তু সেই সলমান খান, যাই বলো তুই ভাই।
আগে এমনি ইয়েটা দেখ
এই আয় আয় ইব্রাহিম, সামনে থেকে আগে না, এই ডিলিট করে দে, এই ডিলিট করে দে।
নামবো নামছি না।
তো গঙ্গার বহুত হাল খারাপ। আমাদের নাজিল ভাই কিছু বলবা? এই যে প্যানাগুলো আছে, এতে পানি তো দেখা যাচ্ছে না তলায়, তো তুমি যদি পারো একটু নেমে একটু পোস্টে দাও তো নাজিল ভাই আর রাজ ভাই।
ও কি একটু ছাপ করে ফেলবে।
নামো রাজ ভাই, নামো। হ্যাঁ একবার
আমার রাস্তা
নামো, আস্তে আস্তে নামো। সে আমাদের রাজ ভাই এবং নাজিল আমাদের সেক্রেটারি সাহেব পরীক্ষা করতে যাচ্ছি, দেখছি কতটা তলাতে পানিটা আছে।
কেন হাত দেয় না।
এই বিকালের যে ভিউটা গঙ্গার ধারে খুব সুন্দর।
দাঁড়া,
চলে আয়, চলে আয়। তুই কোথায় যাওয়া বলছিলি? আর এখানে হচ্ছে রাজা আর আমাদের সেক্রেটারি সাহেব কি যুদ্ধ চলছে, পলাশের যুদ্ধ নাকি?
যুদ্ধ চলছে ওদের, পলাশের যুদ্ধ।
কি ব্যাপার সেক্রেটারি সাহেব, কি সেক্রেটারি সাহেব কি হয়েছে কি তোমার?
আমাদের বোতল আর কোটো।
কই কাটায় দেখি, কাটার বের করে দে, বের করে দে, বের করে দে।
দেখি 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 দেখি, আমাদের সেক্রেটারি সাহেবের হাতে কাতা ঢুকেছে, কাতা।
এই কি রে মারামারি করি না,
কেন বল তো মাথাকে দাঁড়াবো তো ছবি তোলো, এটা দাঁড়াবে না।
বড় কাঁটা ঢুকেছে মনে হয়।
হ্যাঁ
এ বের করে দে, বের করে। আমাদের সেক্রেটারি সাহেব হাতে কাঁটা ঢুকেছে, কাঁটা বাইর করে বের করে ঢুকিয়ে বসে তো প্রপোজ করবা লেগে দুজনে বদমাশ করতে লেগেছে। এটা হচ্ছে আনন্দ আমাদের একটু বিকালে। আজ যেহেতু ক্রিকেট খেলতে যাইনি আমরা, গঙ্গাধার থেকে আপাতত বাড়ির দিকে রওনা দিই আমরা।
তো এখানে আসবো।
তো আর এখানে থাকবো নাকি গঙ্গার ধারে, না বাড়ি যাবো সব? তো ভিউয়ার্স দেখতে পাচ্ছ এই পেছনে একটা গঙ্গা এবং উপর সব পেনা, পানি আছে তলায়, কিন্তু আমাদের কিছু করার নেই, আমরা পানি আজকে দেখতে পাইনি, তাই আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো।
চলো
কে রাজভাই অত হাসছে কেন? এই এই জমা কই না, ঘোরা এই ভালো ঘোরা হয়েছে, এই খুবই সুন্দর লাগছে কি বললাম। আর এগুলো কিন্তু আবহাওয়াটা ঠান্ডা হয়েছে অনেকটা, তাই না? তো অলরেডি আমাদের গঙ্গাধার ঘোরা হয়ে গেছে। এবার আমরা ইব্রাহিম চাচাদের একটা জমিতে যাব, কারণ জমিতে পাট বুনেছে, সেই জমিটা দেখাবে বলছে পাট কত বড় বড় হয়েছে, মানে এক একটা পাট 2 কেজি করে ওজন হবে
হ্যাঁ 50 কেজি করে হবে।
তাই।
আমি।
অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং আমাদের পেজটাকে ফলো করো। এবং রাজভাই বিট আমরা তাড়াতাড়ি দেওয়ার ব্যবস্থা করছি নাকি?
মনসুর ভাই দিতে হবে তাড়াতাড়ি।
দেখে ফেললেন একটা আয় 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 বাড়ি আয়। রাজভাই, মানে এই বিকালের আবহাওয়া পরিবেশটা কেমন লাগলো তোমার? আজ ঘুরতে বেশ ভালো লাগছে তো?
ভালো লাগছে আমার। হ্যাঁ, আপনার কেমন লাগছে ভাই?
আমাদের তো আলহামদুলিল্লাহ ভালো লাগছে। এবং আগামীকাল পরশু যদি হয় একটি ফিস্ট করি আমরা ইবরাজের বাড়িতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, আমাদের ইউরা কেমন লাগছে আবহাওয়াটা? হ্যাঁ, আমাদের
ওই রাস্তাতে একদিন আসতে হবে, বুঝলি, রাস্তাটা দেখানো হবে, ঠিক আছে?
হ্যাঁ কি শিখলে আর ভালো।
তো চল আগে ইব্রাহিমদের জমিতে যাই, তারপর দেখা হবে।